পয়গম্বরে আরবি হুজুরে আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চল্লিশ বছর বয়স হয়ে যাওয়ার পর আল্লাহ পাক রব্বুল আলামিন তার উপরে ওহী ওহী নাযিল করলেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীম নাযিল করলেন। আল্লাহ তাআলা জানায় দেন, হাবিব, আপনি আপনার উম্মতদেরকে দ্বীনের জন্য দাওয়াত দেন, ইসলামের জন্য দাওয়াত দেন। আল্লাহ পাক রব্বুল আলামিন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দাওয়াত দিতে বলেছেন, তাবলীগ করার জন্য বলেছেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার কাছে দোয়া করলেন, আয় আল্লাহ তাআলা, ইয়া রাব্বাল আলামিন, দুনিয়ার জমিনে মানুষকে ইসলামের পথে দাওয়াত দেওয়ার জন্য দুইটা জিনিস প্রয়োজন। এক নম্বরে অর্থ প্রয়োজন, দুই নম্বরে ক্ষমতা প্রয়োজন। এই দুইটা জিনিস যদি আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে দান করেন, আমি মানুষকে ইসলামের পথে দাওয়াত দেওয়ার জন্য আমার কাছে সহজ হয়ে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দোয়া কবুল করে নিলেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রেমে হযরতে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ফেলে দিলেন। মক্কার সবচাইতে ধনী ব্যক্তি, সবচাইতে বড় ব্যবসায়ী ছিলেন হযরতে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা। আল্লাহ পাক রব্বুল আলামিন তার অন্তরে আমার নবীর প্রতি মহব্বত তৈরি করে দিলেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরতে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিবাহ করলেন। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার যত সম্পত্তি ছিল, যত ধন সম্পদ ছিল, সব ইসলামের জন্য উৎসর্গ করে দিলেন। এরপরে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দ্বীনের কাজ করতে, দ্বীনের দাওয়াত দিতে তার জন্য সহজ হয়ে গেল। আজকে খুতবার শুরুতেই পবিত্র কোরআনুল কারীম থেকে ছোট্ট একটি আয়াতে কারিমার একটি অংশ তেলাওয়াত করেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন উক্ত আয়াতের উপর এমন কিছু কথা আমাকে বলার তৌফিক দান করেন যা আমাদের সবার, আপনার, আমার, আমাদের সকলের দুনিয়া ও আখিরাতের জন্য কল্যাণ বয়ে আনেন। সকলে বলি আমিন।
আমি শুরুতেই তেলাওয়াত করেছি, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, হে ঈমানদার ঈমানদারগণেরা, যাদেরকে আমি আল্লাহ ঈমান দিয়েছি। কি দিয়েছি? ঈমান দিয়েছি, মুসলমান বানিয়েছি। আল্লাহ তাআলা ওই সকল ঈমানদারদেরকে উদ্দেশ্য করে ডাক দিয়ে বলতেছেন, হে ঈমানদারগণেরা, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, তোমরা নিজেদেরকে জাহান্নাম থেকে বাঁচাও এবং নিজের পরিবার, পরিজন, আত্মীয় স্বজনদেরকেও জাহান্নাম থেকে বাঁচাও। আল্লাহ তা আল্লাহ পাক রব্বুল আলামিন কোন কাফের মুশরিকদের উদ্দেশ্য করে বলে নাই, বলেছে ঈমানদারদেরকে উদ্দেশ্য করে, আপনার আমার মতো মুসলমানকে আল্লাহ তাআলা উদ্দেশ্য করে এই কথা বলেছেন। কেন বলেছেন? আমি গত জুমায় বলেছিলাম, নামে মুসলমান হওয়া, বংশ পরম্পরায় মুসলমান হওয়ার নাম মুসলমান নয়। নিজেকে ইমানদার দাবি করতে হলে, প্রকৃতপক্ষে মুসলমান দাবি করতে হলে নিজেকে সঁপে দিতে হবে আল্লাহর সামনে, রবের সামনে নিজেকে সঁপে দিতে হবে। যতক্ষণ না পর্যন্ত আপনার জান, মাল, পরিবার, পরিজনদের চাইতেও আল্লাহ তাআলাকে বেশি মহব্বত করতে না পারবেন, ততক্ষণ পর্যন্ত আমি আপনি প্রকৃত মুসলমান হতে পারবো না। আসলে বাস্তবে আমরা আমাদের জীবনের চাইতে, জানের চাইতে, মালের চাইতে, সম্পদের চাইতে কতটুকু আল্লাহ তাআলাকে ভালোবাসতে পেরেছি, কতটুকু আল্লাহ তাআলাকে ভালোবাসতে পেরেছি। আমরা নিজেদের মাল, সম্পত্তি, পরিবার, পরিজনদের পিছনে যতটুকু সময় ব্যয় করি, যত শ্রম ব্যয় করি, অর্থ ব্যয় করি, আল্লাহর রাস্তায় আল্লাহর জন্য অতটুকু সময়, অর্থ কোনোটাই আমরা ব্যয় করতে পারি? আসলে এই পৃথিবী ক্ষণিকের জন্য। আমার আপনার দাদা, দাদার বাবা এই পৃথিবীতে ছিল, ঠিক কিনা? আজকে আমি আপনি যে ঘরে বসবাস করি, সেই ঘরে আমার আপনার পূর্বে অনেক মানুষ বসবাস করছে। যেই জায়গায় হাল চাষ করে ফসল উৎপন্ন করে ফসল ফলাই, সেই জায়গায় কিন্তু অনেক অসংখ্য মানুষ ফসল ফলাইছে, তারা কিন্তু আজকে দুনিয়ায় নাই। কি বলেন, দুনিয়ায় তারা আছে? জায়গা আছে তো নাকি? ফসল ফলাইতেছে তো নাকি? সব দুনিয়াতে থেকে যাবে, আমি আপনি দুনিয়ায় থাকতে পারবো না।
এই পৃথিবীতে সবকিছুই থেকে যাবে, আমার আপনার চলে যেতে হবে। এই পৃথিবীটা এতটাই নিষ্ঠুর, একদিকে মানুষের মরণের খাট লাশ পড়ে আছে, আরেকদিকে বিবাহের মতো সুন্দর অনুষ্ঠান অনুষ্ঠিত হচ্ছে। মৃত মানুষটাকে দাফন করার সময় তাদের কাছে নাই। এই যে দেহে নিঃশ্বাস আছে, আমার এই কথাগুলো একটু দিলের কান লাগায় শুনবেন। এই নিঃশ্বাসটুকু বন্ধ হইতে দেরি, আমার আপনার আপন জনেরা আমাকে দেখে আপনাকে দেখে ভয়ে পালাইতে দেরি হবে না। এখানে যারা উপস্থিত আছেন, একজন পারলে বলেন যে আমার বাবা যাকে সবচেয়ে বেশি ভালোবাসতাম, সেই বাবা মারা যাওয়ার পর বাবার লাশের পাশে আমি দশ মিনিট শুয়েছিলাম। কে আছেন? কেউ আছেন? বাবার কবরের পাশে গিয়ে একটা রাত থেকে এসেছি, এমন কেউ বলতে পারবেন? সম্ভব না। তার মানে কি বোঝা গেল? আপনিও বাবা, আপনিও আপনার সন্তানের জন্য, পরিবারের জন্য সময় ব্যয় করতেছেন, নামাজ পড়ার সুযোগ পাচ্ছেন না, ইসলামের হুকুম আহকাম মানার সুযোগ আপনি পাচ্ছেন না। অথচ আপনার বাবাও একটা সময় আপনার জন্য অনেক পরিশ্রম করেছে, সেও আপনার জন্য হালাল হারাম বেঁচে চলার মতো সুযোগ হয়েছে কিনা আপনি আমি বলতে পারবো না। অথচ যে পরিবারের পেছনে আপনি দৌড়াইতেছেন, আপনার বাবা দাদা, আমার বাবা দাদা এই পরিবারের পেছনে দৌড়াইছে, আজকে তারা চলে গেছে, অথচ চলে যাওয়ার পর তাদেরকে সময় দেওয়ার মতো, তাদের জন্য দোয়া করার মতো একবার একটা সুযোগ, একটা দিন, একটা মাস, একটা বছর আমরা পার করতে পারি না। এটা আমাদের জন্য আফসোস। কেন পারি না জানেন? একটা বাংলায় প্রবাদ আছে, যেমন কর্ম তেমন ফল, যেমন কর্ম তেমন ফল। আজকে আমি আপনি আমার সন্তানের সামনে, আমার ভাতিজার সামনে, আমার নাতির সামনে যতটুকু ইসলামের জন্য, যতটুকু মৃত ব্যক্তিদের জন্য দান করব, সদকা করব, দোয়া করব, কবর জিয়ারত করব, যতটুকু তাদের সামনে দোয়া করব, তারা আমাকে আপনাকে দেখে শিখবে এবং আমার আপনার মরণের পর তারাও এই পরিমাণে দোয়া সদকা আমার আপনার জন্য করবে, ঠিক কিনা? সন্তানের সামনে আমি আপনি দান করি না, সন্তানের সামনে আমি আপনি নামাজ পড়ি না, সন্তানের সামনে হালাল হারাম বেঁচে চলি না, এই সন্তান একটা সময় বড় হয়ে আমার মতোই হবে, সেও কোনো কিছু বেঁচে চলবে না।
এজন্য ভাইয়েরা, পৃথিবীর জমিনে আমাকে আপনাকে সব কিছু ভেবে চিনতে চলতে হবে। এজন্য আল্লাহ তাআলা খুব সহজ সুযোগ আমাদেরকে করে দিয়েছেন। আল্লাহ তাআলা জানায় দেন, বান্দা, পৃথিবীর জমিনে তুমি এসেছো, কিভাবে তোমার চলতে হবে, তোমার জীবন যাপন কিভাবে করতে হবে, যাকে অনুসরণ করলে তুমি জান্নাতে যাইতে পারবে, যাকে অনুসরণ করলে জাহান্নাম তোমার জন্য হারাম হয়ে যাবে, তিনি হচ্ছেন আমার আপনার পেয়ারা নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পৃথিবীতে আসার পর উনি যখন চল্লিশ বছর পর্যন্ত নবুয়ত, মানুষকে দাওয়াত দেওয়া, ইসলামের প্রতি মানুষের ধারে ধারে গিয়ে ইসলামের প্রতি আহ্বান করান, পরিপূর্ণ নবুয়তে আল্লাহ তাআলা চল্লিশ বছর বয়সও দেন নাই। চল্লিশ বছর বয়সের পরে আল্লাহ তাআলা দিয়েছেন। এই চল্লিশ বছর হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা মিথ্যা কথা বলেন নাই, এমন কোনো কাজ করেন নাই যে কাজটা করলে কাফের, মুশরিক, বেঈমান বলতে পারবে কোন একটা সময় যে তোমার নবী, তোমার রাসূল, সেও তো একটা সময় আমাদের মতো খারাপ কাজে লিপ্ত ছিল, আমাদের মতো মিথ্যা বলতো, আমাদের মতো অনইসলামিক কার্যকলাপ করত। চল্লিশ বছর পর্যন্ত মানুষ তাকে আল আমিন বলে চিনেছেন, ডেকেছেন, মহব্বত করেছেন। মক্কার এমন কোন লোক ছিল না যিনি আল আমিন মোহাম্মদকে কি করতেন না, মহব্বত করতেন না। সবাই হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসতেন। পয়গম্বরে আরবি হুজুরে আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চল্লিশ বছর বয়স হয়ে যাওয়ার পর আল্লাহ পাক রব্বুল আলামিন তার উপরে ওহী ওহী নাযিল করলেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীম নাযিল করলেন। আল্লাহ তাআলা জানায় দেন, হাবিব, আপনি আপনার উম্মতদেরকে দ্বীনের জন্য দাওয়াত দেন, ইসলামের জন্য দাওয়াত দেন। আল্লাহ পাক রব্বুল আলামিন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দাওয়াত দিতে বলেছেন, তাবলীগ করার জন্য বলেছেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার কাছে দোয়া করলেন, আয় আল্লাহ তাআলা, ইয়া রাব্বাল আলামিন, দুনিয়ার জমিনে মানুষকে ইসলামের পথে দাওয়াত দেওয়ার জন্য দুইটা জিনিস প্রয়োজন। এক নম্বরে অর্থ প্রয়োজন, দুই নম্বরে ক্ষমতা প্রয়োজন। এই দুইটা জিনিস যদি আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে দান করেন, আমি মানুষকে ইসলামের পথে দাওয়াত দেওয়ার জন্য আমার কাছে সহজ হয়ে যাবে।
আল্লাহ পাক রব্বুল আলামিন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দোয়া কবুল করে নিলেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রেমে হযরতে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ফেলে দিলেন। মক্কার সবচাইতে ধনী ব্যক্তি, সবচাইতে বড় ব্যবসায়ী ছিলেন হযরতে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা। আল্লাহ পাক রব্বুল আলামিন তার অন্তরে আমার নবীর প্রতি মহব্বত তৈরি করে দিলেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরতে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিবাহ করলেন। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার যত সম্পত্তি ছিল, যত ধন সম্পদ ছিল, সব ইসলামের জন্য উৎসর্গ করে দিলেন। এরপরে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দ্বীনের কাজ করতে, দ্বীনের দাওয়াত দিতে তার জন্য সহজ হয়ে গেল। দুইটা জিনিস প্রয়োজন ছিল। এক নম্বরে মাল সম্পদ, সম্পদ আল্লাহ তাআলা দিয়ে দিছে। দুই নম্বরে ছিল তার কিছু লোক দরকার, কিছু ক্ষমতা দরকার, সেটাও আল্লাহ তাআলা দিয়ে দিছেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা আবু তালেব হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাপোর্ট করতে লাগলো। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষকে দ্বীনের দাওয়াত দিতেন। মানুষ হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কটূক্তি করত, দাওয়াত গ্রহণ করত না, তাকে নিয়ে তুচ্ছ তাচ্ছিল্য করত, তার ব্যাপারে উল্টাপাল্টা কথা বলতো। আর তার চাচা আবু তালেব হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সব সময় পিছন থেকে তাকে সাপোর্ট করে গেছে। একটা সময় হযরতে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইন্তেকাল করলেন। তার চাচা আবু তালেব দুনিয়া থেকে চলে গেছে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছের দুইটা মানুষ দুনিয়া থেকে চলে যাওয়ার পর তিনি কিছুক্ষণের জন্য নিজেকে অসহায় মনে করলেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ভেবে নিলেন, তার মনে হইতেছিল আমার প্রিয়তম স্ত্রী দুনিয়া থেকে চলে গেছে, আমার চাচা দুনিয়া থেকে চলে গেছে, এমন সময় যদি আমি ইসলামের দাওয়াত মানুষের কাছে দিতে যাই তাহলে আমার বড় একটা দল প্রয়োজন, সমর্থন গোষ্ঠী প্রয়োজন। এমন সময় মক্কা নগরীতে যত মানুষ ছিল তাদের মধ্য থেকে অল্প কিছু মানুষ মুসলমান হয়েছে, আর বাকি সব মানুষ হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহ তার সাহাবায়ে কেরামদেরকে বিভিন্নভাবে তুচ্ছ তাচ্ছিল্য আর কষ্ট দিতে শুরু করে দিলেন।
নয় বছর পর্যন্ত হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা নগরীতে মানুষকে দ্বীনের দাওয়াত দিয়েছেন। নয় বছর পর্যন্ত অল্প কিছু মানুষ ঈমান এনেছে, মুসলমান হয়েছে, আর অধিকাংশ মানুষ ঈমান আনতে পারে নাই, মুসলমান হইতে পারে নাই। উল্টা যারা মুসলমান হয়েছে তাদের উপরে তারা বিভিন্নভাবে নির্যাতন করত। এবার রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চিন্তা করলেন, আমার চাচা দুনিয়া থেকে চলে গেছে, আমার স্ত্রী দুনিয়া থেকে চলে গেছে, এবার যদি আমি বড় কোনো গোত্রকে মুসলমান বানাইতে পারি, বড় কোনো গোত্রকে যদি ইসলামের অন্তর্ভুক্ত করতে পারি, তাদের মাধ্যমে আমি দ্বীন দুনিয়ায় প্রচার করতে আমার জন্য সহজ হয়ে যাবে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে সফর করল, তায়েফের ময়দানে চলে গেলেন। তায়েফে গিয়ে সবচেয়ে বড় গোত্রকে তিনি ইসলামের জন্য দাওয়াত দিলেন। তারা দাওয়াত গ্রহণ করলো না। তারা বলতেছে, আল্লাহ তাআলা কি শুধু তোমাকেই পাইছে নবী বানানোর জন্য? এভাবে করে বিভিন্ন খারাপ খারাপ কথা বলে আমার নবীকে তায়েফের সেই গোত্ররা তাড়িয়ে দিয়েছেন। তায়েফে তার থাকার মতো অবস্থা তৈরি হইল না। এমন সময় যখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তায়েফের ময়দান থেকে, তায়েফের জমিন থেকে মক্কার উদ্দেশ্যে আবার রওনা করলো, তায়েফের খারাপ মানুষগুলো দুষ্ট দুষ্ট ছেলেদেরকে তার পিছনে লেলিয়ে দিয়েছে। দূর থেকে তারা পাথর নিক্ষেপ করতে লাগলো, বিভিন্ন ভাবে তাকে আঘাত করতে শুরু করে দিল। সাহাবায়ে কেরামকে তারা বিভিন্ন ভাবে কষ্ট দিতে লাগলো। আমার নবী সাইয়্যিদুল মুরসালিন রাহমাতুল লিল আলামিন নবীর গায়ে আঘাত করতে করতে শরীর থেকে রক্ত ঝরিয়ে ফেলেছে, শরীর থেকে রক্ত ঝরতে শুরু করে দিয়েছে। এত পরিমাণে আঘাত করেছে, এত পরিমাণে রক্ত শরীর থেকে ঝরেছে, শরীর থেকে রক্ত ঝরতে ঝরতে পায়ের নিচে চলে গেছে, জুতার মধ্যে রক্ত লেগে জুতা সহ পা একসাথে লেগে গেছে, রক্তে রঞ্জিত হয়ে শুকিয়ে পায়ের সাথে জুতা লেগে গেছে। এতটা কষ্ট আল্লাহর রাসূল পাইছেন। এতটা কষ্ট পাওয়ার পরেও, এত চোখের পানি ঝরার পরেও, তার শরীর মোবারক থেকে রক্ত ঝরার পরেও তিনি এক মুহূর্তের জন্য কোনো বেঈমানের জন্য বরদোয়া করেন নাই। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে জিবরাইল আলাইহিস সালাম হাজির হয়ে গেছেন। ডাক দিয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনাকে যারা অসম্মান করেছে, আপনাকে যারা কষ্ট দিয়েছে, আল্লাহ তাআলা তাদের দেখেছেন। আর আল্লাহ পাক রব্বুল আলামিন দুইজন পাহাড় থেকে নিয়োজিত ফেরেশতা আপনার কাছে পাঠিয়েছেন। আপনি শুধু একবার অনুমতি দেন, একবার বলেন কিভাবে তাদেরকে ধ্বংস করা লাগবে। যারা আপনার গায়ে আঘাত করেছে, আপনাকে কষ্ট করেছে, শুধু একবার আদেশ করেন, পাহাড় দিয়ে, দুই পাশের পাহাড় দিয়ে পিষ্ট করে যারা আপনাকে আঘাত করেছে তাদের সবাইকে ধ্বংস করে দেওয়া হবে। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিবরিলকে ডাক দিয়ে বলেন, হে জিবরিল, যারা আমার গায়ে আঘাত করেছে, যারা ইসলাম ধর্ম গ্রহণ করে নাই, তায়েফ থেকে যারা আমাকে অপমানিত করে বের করে দিয়েছে, ওই সকল লোকেদের জন্য যদি আমি রাসূল বরদোয়া করি, আমি যদি তাদের জন্য বরদোয়া করি, আল্লাহ তাআলা তাদেরকে ধ্বংস করে দিবে। তারা যদি ধ্বংস হয়ে যায় তাহলে আমি নবী কাকে দ্বীনের দাওয়াত দিব? সুবহানাল্লাহ। আমার মায়ার নবী ডাক দিয়ে বলেন, হয়তো তারা আমাকে চিনে নাই, হয়তো তারা আমাকে বুঝে নাই। তারা যদি বুঝতো আমি পয়গম্বর, তারা যদি বুঝতো আমি রহমাতুল লিল আলামিন, তারা আমার গায়ে আঘাত করতো না। তারা যদি বুঝতো আমি শেষ নবী সাইয়্যিদুল মুরসালিন, তারা আমাকে কষ্ট দিত না। আমি আশা করি যারা আজকে আমার দাওয়াত ফিরায় দিছে, দাওয়াত গ্রহণ করে নাই, আমি আশা করি তাদের ভবিষ্যৎ প্রজন্ম ইসলামের ছায়া তলে অংশগ্রহণ করবে। সুবহানাল্লাহ।